সাদার ভিতরে ডায়মন্ড কাট, সাদার ভিতরে ডায়মন্ড কাট আছে।
ও সাদা ডায়মন্ড কাটটাও আছে,
এটাও ইউএফ সিট কভার, হাইড্রোলিক।
সবগুলো তো এক্সরের সবই পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অটো, অনেক সিট কভার খুলতে সমস্যা হয়, এটা একদম এক চাপ দিলে হ্যাঁ খুলে ওয়াশ করতে পারবে পুরোটা, পুরো সিট কভার আপনার খুলে লাগে লাগাতে কোনো সমস্যা নেই।
ও এটা খুলে পরিষ্কার করতে পারবে না? আচ্ছা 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 আচ্ছা,
কিন্তু টর্নেডো, টর্নেডো জেট, দুইটা ফ্লাশিং।
টর্নেডো উইথ জেট।
হ্যাঁ, টর্নেডো উইথ জেট। এই যে ভিতরে দেখেন আপনি, ভিতরে একটু দেখেন, এই দুই দিক থেকে ফ্লাশ করার পর দুই দিক থেকে পানি আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা টর্নেডো উইথ জেট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একটা আছে দেখেন ইউনিক ডিজাইনের ছোট স্পেসের ভিতরে, একটা আছে আপনার শেডের ভিতরে, একটা আছে শেড ব্ল্যাক এবং সাদা, এটা গোল্ডেন সাদা ব্ল্যাক, একটা আছে একদম গোল্ডেন।
আচ্ছা আচ্ছা জি,
এটা হাইড্রোলিক প্রেসার, অনেকে বিমানে কমোড যে ব্যবহার করে না, অল্প পানিতে ফুল প্রেসার।
আচ্ছা আচ্ছা, বেশি পরিষ্কার। হ্যাঁ,
হ্যাঁ, এটাই ওই কমোড। সিট কভারটা এটার সাথে ম্যাচিং।
আচ্ছা, সিট কাভারটাও কিন্তু ম্যাচ করে না?
হ্যাঁ, এই গ্রের সাথে কিন্তু আবার একটা ফাইবার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর আপনি দেখা যায় নিচে স্পেসটা খুব কম নিবে আপনার, অনেক গ্লোসিও পাওয়া যায়, ম্যাটও পাওয়া যায়, দোনোটা কালার।
কম নিচ্ছে, দুইটাই পাওয়া যায়। এটা তো যে গোল্ডেন ডিজাইন করা, বা এটার সাথে ম্যাচ করা আবার টপ বেসিন আছে।
গোল্ডেন, একদম গোল্ডেন ডিজাইন করা আছে, জেট ফ্লাশ ম্যাচ করা টপ বেসিং আছে, এবার ম্যাচ করা ড্রাম বেসিংও আছে এটার সাথে।
দর্শক বন্ধু দেখেন, এরকম ড্রাম বেসিন আছে, মানে সেটআপ নিতে পারবে।
হ্যাঁ, সেটা আপনি নিতে পারবেন।
মুসলিম কমোড।
ডিম কমোডের ভিতরে মুসলিম কমোড খুব কমই হয়, কিন্তু আমাদের এই ওরিয়েন্ট ব্র্যান্ডের এই কমোডটা পাবে সব একদম মুসলিম।
আচ্ছা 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 আচ্ছা, মুসলিম কমোড বলতে কি বোঝাচ্ছেন?
এটা পানি ছিটবে, অনেক সময় অনেকে নামাজ পড়ে পাশে তো, হ্যাঁ ওয়াশরুমে, হ্যাঁ পানি ছিটবে না, ব্যবহার ওয়াশরুমে যাবে আপনার ব্যবহার করবে, এটা পানি ছিটে অনেকগুলো দেখা যায় গায়ে ওঠে, হ্যাঁ কাপড়ে লেগে যায়, শরীরে লেগে যায়, তারপর গোসল করা লাগবে, এই জন্য হ্যাঁ নাপাক হয়ে গেছে।
মানে ওয়াশরুমে বসলে পানি ছিটবে না, মানে কাপড়ে লেগে যায়, শরীরে লাগে, মনে হয় নাপাক হয়ে গেছি, নামাজ হবে কিনা,
কিন্তু আমাদের এই কমোডটা পানি ছিটবে না। দেখেন কোন জায়গা থেকে সিট কভার ছেড়ে দিয়েছি, সিট কভার কিন্তু ওরকম স্লো মৌসুমে পড়তেছে, hydraulic seat Cover.
স্লোলি পড়ছে, একদম hydraulic, full hydraulic.
অনেক সিট কভার আপনার দুই দিক থেকে চাপ দিতে হয়, চাপ দিয়ে ধরে সিট কভার খুলতে হয়।
হুম, খুলতে হয়,
আর আমাদের এখানে যে কোনো লোকই আপনি ইজিলি খুলতে পারবে, চাপ দিবেন, পুশ দিবেন, এই পুশ টান, এই খুলে ফেলবে।
আরে পুশ দিয়ে টান দিলে এসে পড়বে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ধরে একটা হালকা চাপ দিলে হবে।
আবার লাগানোটা ইজি। আপনার এখানে যখন হ্যাঁ অনেকে তো ফ্ল্যাশের ওয়ারেন্টি দিচ্ছে, আমাদের ফ্লা আমাদের কমোডের ফ্ল্যাশের থাকবে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্লোসি প্রোডাক্টটা এটা পনেরো বছর এগুলো সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ফুল পার্সের পনেরো বছর গ্যারান্টি, পনেরো বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না গ্যারান্টি।
মানে এটার ভিতরে যে ইনস্ট্রুমেন্ট আছে, এই ফুল পার্টসগুলো পনেরো বছর গ্যারান্টি, গ্যারান্টি থাকবে। ওরে বাবা।
ফুল পার্স নষ্ট হলে ফুল পার্স আমরা নতুন দিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু আমরা আবারও চলে আসছি ব্যাঙ্গালোর মোজাইক এন্ড স্যানিটারিতে। সো এই শোরুমতে আসলে আপনারা পেয়ে যাবেন লাক্সারি ডিজাইনের হাই কমোড এবং টপ বেসিন। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো ইউনিক ইউনিক ডিজাইনের হাই কমোড। আর আমাদের সাথে রয়েছে হায়দার ভাই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন বড় ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ ভাই,
ভালো, আল্লাহর সাদা শুকর ভালো আছেন। তো ঈদে মনে ভালো আনন্দ করেছেন না?
অনেক আনন্দ, অনেক আনন্দ ভাই।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাই এক্সক্লুসিভ ডিজাইনে কিন্তু হাই কমোড দেখতে পাচ্ছি, এটা কি কি দেখবো ফার্স্টে?
শুরুতে আমরা একটা আনকমন গ্রে কালার একটা বেসিন কমোড দেখাবো, এবং কালার গ্রে কালার কমোড, এটার ভিতরে আপনার কালার, উপরে কালারটা সিট কভারটা এটার সাথে ম্যাচিং।
গ্রে কালারের, গ্রে কালার কমোড, অনেক সুন্দর। আচ্ছা, সিট কাভারটাও কিন্তু ম্যাচ করে না?
হ্যাঁ, এই গ্রের সাথে কিন্তু আবার একটা ফাইবার দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফাইবার দেওয়া আছে, মানে একটু ট্র্যাকচার দেওয়া আছে যে।
এবার টন, এটা হ্যাঁ জেট ফ্লাশ অনেক কমোড আছে, দেখা যায় আপনার ফ্লাশ করলে পানিটা আসে সামনে থেকে পিছ দিকে যায়, এটার পানিটা পিছ দিক থেকে সামনের দিকে মারবে।
জি,
এটা ফ্লাশিংটা সম্পূর্ণ আলাদা, ফুল ফ্লাশ করে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ফুল ফ্রেশ করে নিয়ে যাবে।
অনেকে মনে করছে এটা ফ্লাশ হয় না, যে টর্নেডো ফ্লাশে ফ্লাশ ভালো হয়, এটা একদম আনকমন ফ্লাশ।
আচ্ছা আচ্ছা,
আপনি যখন ফ্লাশ করবেন পুরো পানিটা চলে যাবে, চলে যাওয়ার পরে একদম ফ্রেশ পানি ছাড়বে, এক ফ্লাশই ক্লিয়ার পুরাটা, একদম ক্লিয়ার, ইউনিক ডিজাইন, বেস্ট ডিজাইনের।
মানে এক মানে একদমই মানে ইউনিক ডিজাইনের এবং বেস্ট ডিজাইনের কমোড,
এরপর আপনি দেখা যায় নিচে স্পেসটা খুব কম নিবে আপনার, অনেক কমোডে দেখা যায় পুরো স্কোয়ার হিসেবে স্পেস নেয়, এটা স্কোয়ার স্পেসটা নিবে কম।
কম নিচ্ছে, বুঝতে পারছি, পুরো স্পেসটা নষ্ট করে ফেলে। আর ডিম শেপ বলে খুব সুন্দর লাগে,
হ্যাঁ, ডিম শেপ খুব আনকমন একটা প্রোডাক্ট, আর কালারটাও খুব আনকমন। এটা একদম হ্যাঁ কাস্টমার এটা সবচেয়ে বেশি চয়েস করে।
একদম ইউনিক ইউনিক কালার এবং ম্যাট ফিনিশিং না?
হ্যাঁ, ম্যাট পলিশ, হ্যাঁ না এটা গ্লোসিও পাওয়া যায়, ম্যাটও পাওয়া যায়, দোনোটা কালার।
এটা কি গ্লসি পাওয়া যায়? দুইটাই পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাছাড়া বন্ধুরা আর কিছু কালার দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে গ্রে কালার রয়েছে, অরেঞ্জ, গোলাপি এবং আরো সাদা, এই যে ডায়মন্ড কাট
এর থেকে ভাই একটা আনকমন কমোড আছে, আনকমন কমোড।
আছে। আচ্ছা দেখবো দেখবো, তার আগে শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের নাম বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারি, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
অনেক ধন্যবাদ। সো এরপরে দেখতে পাচ্ছি পিঙ্ক কালারটাকে একটু দেখে নেন।
পিঙ্ক কালারের ডায়মন্ড কাটিং বলে এটাকে, পিঙ্ক diamond.
এটা diamond cut, diamond cut,
হ্যাঁ, সোনামণিদের চয়েস হলো ডায়মন্ড কাটের পিঙ্ক কালার মালটা চয়েস।
diamond cut. আচ্ছা সিট কভারটা ডায়মন্ড কাট না?
সিন কভারটা আপনার একদম হ্যাঁ পিঙ্ক কালার ম্যাচ করা থাকবে।
ও সরি, মানে ম্যাচ করা, ম্যাচ করা। এগুলো হাইড্রোলিক সব।
এটা এটা সবগুলো হাইড্রোলিক, এবং এটার আবার ফ্লাশিং সিস্টেম আলাদা। এটা যখন এটা সামনে থেকে ফ্লাশ হবে, পিছ দিক থেকে ময়লা যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে একদম ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ, একদম ক্লিয়ার হয়ে যাবে। এক একটার ফ্লাশ এক এক রকম।
আচ্ছা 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 হায়দার ভাই, আমার একটা প্রশ্ন থাকে, এই যে এটা ছোট যে বক্সটা, এতে কম পানি আটে না?
জি,
ফ্লাশ কি ঠিক মতো হয় না? দুই তিনবার করা লাগে?
ফ্লাশ ঠিক মতো একবার ফ্লাশ করলেও ক্লিয়ার। এটা ফ্লাশ হলো না, এটা হলো এক হলো পানি, দ্বিতীয় হলো হাওয়া, দুইটাই হয় এটা ফ্লাশ।
মানে এটা ছোট বলে যে কম পানি আটে তা না, ও এটা প্রেশার দিয়ে দেয়।
হ্যাঁ, এটা হাইড্রোলিক প্রেসার।
আচ্ছা আচ্ছা,
অনেকে বিমানে কমোড যে ব্যবহার করে না, অল্প পানিতে ফুল প্রেসার।
বেশি পরিষ্কার। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটাই ওই কমোডই।
এগুলো প্রাইস কেমন করে পড়ে?
হ্যাঁ, এগুলো আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার ভিতরে।
বত্রিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা পড়ে। আচ্ছা একটু কমায় রাখবেন যদি আমার দর্শকরা আসে।
হ্যাঁ, কাস্টমার অবশ্য ফোন দিলে আমরা একটু কিছুটা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা এটারই সেমটা গ্রে কালারটা আছে, সেম অরেঞ্জ কালার আছে।
হ্যাঁ, এটা সেম গ্রে কালার আছে, হ্যাঁ সেম আবার অরেঞ্জ কালার আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। বন্ধুরা অরেঞ্জ কালারটা দেখেন একদম ফুটে আছে। এটা ইনসাইডটা কিন্তু অরেঞ্জ করা না?
জি, এটার আবার একটা মাল আসছে গেরে, আমাদের গেরে মালটা দেখেন, এটা খুব গর্জিয়াস, একদম লুকিং অন্যরকম, ইউনিক কাট দিছে।
আচ্ছা গ্রে, ওয়াও, এটা আবার ইউনিক কাট দিছে না? যেমন এটা হলো ডায়মন্ড কাট, এটা হলো আবার স্লাইড কাট,
হ্যাঁ হ্যাঁ, স্লাইড কাট দিছে। এটা হলো গ্রে কালার, এবং আপনার এটা পলিশ মাল, এটা হলো ম্যাট, এটা হলো পলিশ।
ফুল পালিশ, গ্লসি আর কি।
হ্যাঁ, ফুল পলিশ মাল। হ্যাঁ, হাইড্রোলিক গ্লোসি প্রোডাক্টটা, এটা পনেরো বছর এগুলো সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
মানে এটার ভিতরে যে ইনস্ট্রুমেন্ট আছে এই ফুল পার্টসগুলো পনেরো বছর গ্যারান্টি, গ্যারান্টি থাকবে।
ফুল পার্সের পনেরো বছর গ্যারান্টি, পনেরো বছরের গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না, গ্যারান্টি।
ওরে বাবা।
ফুল পার্স নষ্ট হলে ফুল পার্স আমরা নতুন দিব।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
শুধু ঢাকা সহ ঢাকার সারা বাংলাদেশে নতুন পার্স, সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে এটা এটা রিপ্লেস অবস্থা থাকবে না?
জি, সারা বাংলাদেশে।
আচ্ছা এটা আবার একটু মার্বেল শেপের ভিতর আনছে,
এটা মার্বেল শেপের ভিতরে আনছি, এটারও ফ্লাশ গ্যারান্টি থাকবে পনেরো বছরের।
পনেরো বছর।
অনেকে তো ফ্লাশের ওয়ারেন্টি দিচ্ছে, আমাদের ফ্লা আমাদের কমোডের ফ্লাশের থাকবে গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্যারান্টি থাকবে
আমাদের পার্টস নষ্ট হয়ে যায়, আমরা পার্টস নতুন দিব।
মাশাআল্লাহ।
এবং এটা থাকবে মার্বেল টেক্সচার, সাদার ভিতরে ফুল বডিটা মার্বেল টেক্সচার থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, মার্বেল টেক্সচার, এটা flush, jet flush, U F seat cover.
মাশাআল্লাহ,
এরপরে আছে ব্ল্যাকের ভিতরে ডায়মন্ড কাট।
ব্ল্যাক এর ভিতর ডায়মন্ড।
এখন তো ইয়েলো কালার, বিভিন্ন কালার দেখেছি, এটা ব্ল্যাকের ভিতরে নিউ আসছে, একদম ডায়মন্ড কাট ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ এটা তো দেখি নাই এর আগে। এবং সিট কাভারগুলো ম্যাচ করা।
হ্যাঁ, ডায়মন্ড কাট। হ্যাঁ, সিট কভার ম্যাচ থাকবে।
আপনার কিন্তু ভাই এই জিনিসটা আমার খুব ভালো লাগছে যে বেঙ্গল মোজাইক সিরিজের প্রত্যেকটার সাথে seat cover matching করা থাকে, ম্যাচিং করা থাকে।
হ্যাঁ, seat cover match থাকবে, কোনো উল্টাপাল্টা সিট কভার থাকবে না। এরপরে সাদার ভিতরে ডায়মন্ড কাট, সাদার ভিতরে ডায়মন্ড কাট আছে, এটাও ইউএফ সিট কভার, হাইড্রোলিক।
আচ্ছা আচ্ছা, ও সাদা ডায়মন্ড কাটটাও আছে। সবগুলো তো যে এক্সচেঞ্জ সবই পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটা অটো, অনেক সিট কভার খুলতে সমস্যা হয়, এটা একদম এক চাপ দিলে হ্যাঁ খুলে ওয়াশ করতে পারবে পুরোটা, পুরো সিট কভার আপনার খুলে লাগাতে লাগাতে কোনো সমস্যা নেই।
ও এটা খুলে পরিষ্কার করতে পারবে না? আচ্ছা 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 আচ্ছা
যে এটা হাইড্রোলিক সিট কভার আস্তে আস্তে পারবে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ হাইড্রোলিক। হ্যাঁ
এরপর আছে আরেকটা কাটিং, এটা হলো আবার নিউ ভার্সন আসছে, নতুন স্পেস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা কিন্তু এখানে একটা ডিজাইন আছে, ফুল একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা স্টেপ আছে, স্টেপ
হ্যাঁ, এবং কি ওগুলো দেখাইছে আপনার জেট ফ্লাশ, এটা কিন্তু টর্নেডো, টর্নেডো জেট, দুইটা ফ্লাশিং।
টর্নেডো উইথ জেট।
হ্যাঁ, টর্নেডো উইথ জেট। এই যে ভিতরে দেখেন আপনি, ভিতরে একটু দেখেন, এই দুই দিক থেকে ফ্লাশ করার পর দুই দিক থেকে পানি আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা টর্নেডো উইথ জেট। আচ্ছা আচ্ছা, এত ডিটেলস ভিডিও তো মনে হয় এর আগে কখনো করিনি আমরা, আজকে পুরো ডিটেলস ভিডিও করতেছি।
হ্যাঁ, ইউএফ সিট কভার, এটাও ইউএফ সিট কভার। না, এটা তো হ্যাঁ আজকে পুরো ডিটেইলস। এরপর আপনি দেখেন গোল্ডেন ভিতরে, হ্যাঁ ফ্লাশিং সাইডে থাকবে প্রতিটার।
আচ্ছা, আপনাদের ফ্লাশিং সিস্টেমটা সাইডে, এটার উপরে, এটা সাইডে।
হ্যাঁ, এটা এটা সাইডে, এটা টর্নেডো জেট।
আচ্ছা আচ্ছা, হোয়াইট গোল্ডেন, এই যে হালকা গোল্ডেন টাচ আছে না?
এরপর আছে গোল্ডেন ফাইবারের ভিতরে, হ্যাঁ হোয়াইট গোল্ডেন, হ্যাঁ হালকা গোল্ডেন টাচ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা
এটাও টর্নেডো ফ্লাশ মাল, একদম নিউ ভার্সনের মাল, নতুন টর্নেডো ফ্লাশ মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার উপরে না?
হ্যাঁ, এরপর থাকবে ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ সেমটাই ব্ল্যাক কালার আছে, সিট কভার থাকবে ইউএফ প্রতিটা।
আচ্ছা মাশাআল্লাহ, ব্ল্যাক, সেমটাই ব্ল্যাকটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ব্ল্যাকের একটু বর্ডার দেওয়া।
আচ্ছা, এগুলো ইউএফ সিট কভার নাকি?
হ্যাঁ, ইউএফ সিট কভার, আপনার সিট কভার ফিটিংস ওয়ারেন্টি থাকবে পনেরো বছরের, সিট কভার দশ বছর।
সিট কভার ফিটিংসে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন? সিট কভারে? আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেন।
এটার প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এছাড়া আমাদের আরো কমোড আছে, দেখেন একটা কমোড আছে হেভি, হ্যাঁ ইউনিক ইউনিক সিম্পল কমোড।
ওয়াও, এটা তো একটা পুরো ইউনিক সিম্পল একটা কমোড।
একটা আছে দেখেন ইউনিক ডিজাইনের ছোট স্পেসের ভিতরে, একটা আছে আপনার শেডের ভিতরে, একটা আছে শেড ব্ল্যাক এবং সাদা, এটা গোল্ডেন সাদা ব্ল্যাক, একটা আছে একদম গোল্ডেন, গোল্ডেন একদম গোল্ডেন ডিজাইন করা আছে, জেট ফ্লাশ ম্যাচ করা টপ বেসিং আছে, এবার ম্যাচ করা ড্রাম বেসিংও আছে এটার সাথে।
আচ্ছা আচ্ছা, জি। ও, এটা তো যে গোল্ডেন ডিজাইন করা বা এটার সাথে ম্যাচ করা আবার টপ বেসিন আছে। দর্শক বন্ধু দেখেন, এরকম ড্রাম বেসিন আছে, মানে সেটআপ নিতে পারবে।
হ্যাঁ, সেটা নিতে পারবে। একটা মাল আছে একদম Deep blue colour, blue কালারের ভিতরে আপনার শেড থাকবে হালকা হালকা।
blue. হুম হুম
একটা মাল আছে অফ হোয়াইট, এটা আছে আপনার সাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো হাইড্রোলিক।
হ্যাঁ, hydraulic jet flush, tornado flush দুটোটাই আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা এটা রকেট ফ্লাশ বলে এটাকে।
জি,
এরপরে দেখেন আমাদের আনকমন কমোড, আরো দুই দিকে আমাদের কমোড আছে। এই যে দেখেন বড় একদম কমোডে একটা কমোড দেখেন, একটা কমোড দেখেন আমাদের, এটাও টর্নেডো ফ্লাশ, এটাও টর্নেডো ফ্লাশ মাল, এটাও টর্নেডো ফ্লাশ।
মানে ভরা। হুম আচ্ছা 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 আচ্ছা
এরপর ডিম মাল আছে, ডিমের ভিতরে সাদা আছে প্লেন, হ্যাঁ ডিফারেন্ট।
আচ্ছা, এটা তো ডিফারেন্ট করছে। এই যেমন এখানে ব্ল্যাক এন্ড হোয়াইট, এখানে ব্ল্যাক এন্ড হোয়াইট.
এটা কিন্তু ভাই একটা মুসলিম কমোড, ডিম কমোডের ভিতরে মুসলিম কমোড খুব কমই হয়, কিন্তু আমাদের এই ওরিয়েন্ট ব্র্যান্ডের এই কমোডটা পাবে সব একদম মুসলিম।
Muslim commode. আচ্ছা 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 আচ্ছা, মুসলিম কমোড বলতে কি বোঝাচ্ছেন?
এটা পানি ছিটবে, অনেক সময় অনেকে নামাজ পড়ে পাশে তো, হ্যাঁ ওয়াশরুমে, হ্যাঁ পানি ছিটবে না, ব্যবহার ওয়াশরুমে যাবে আপনার ব্যবহার করবে, এটা পানি ছিটে অনেকগুলো দেখা যায় গায়ে ওঠে, হ্যাঁ কাপড়ে লেগে যায়, শরীরে লেগে যায়, তারপর গোসল করা লাগবে, এই জন্য হ্যাঁ নাপাক হয়ে গেছে।
মানে ওয়াশরুমে বসলে পানি ছিটবে না, মানে কাপড়ে লেগে যায়, শরীরে লাগে, মনে হয় নাপাক হয়ে গেছি, নামাজ হবে কিনা।
কিন্তু আমাদের এই কমোডটা পানি ছিটবে না, একটু পানিও ছিটবে না।
মাশাআল্লাহ,
এটার ফ্লাশ গ্যারান্টি থাকবে বারো বছর।
বারো বছর।
এবং এটা হলো জেট টর্নেডো ফ্লাশ। আপনি এটা দেখেন এখান থেকে একটা ফ্লাশ হয়, যখন আপনি ফ্লাশ করবেন এখান থেকে পানি বেরোবে, এখান থেকে একটা ফ্লাশ হবে, নিচ থেকে একটা ফ্লাশ হবে।
আচ্ছা আচ্ছা, মানে এইখান থেকে একটা ফ্লাশ হবে, এখান থেকে একটা ফ্লাশ হবে, নিচ থেকে একটা ফ্লাশ হবে। আচ্ছা, মানে ট্রিপল ফ্লাশিং সিস্টেম।
হ্যাঁ, তিনটা ফ্লাশ থাকবে এটা, এবং এটা দুইটা কালার কম্বিনেশন থাকবে। এটা থাকবে ব্ল্যাক, সিট কভারটা থাকবে ব্ল্যাক, বডিটা থাকবে সাদা।
জি, ব্ল্যাক, ব্ল্যাক, সাদা,
এরপরে একদম ফুল বডি সাদা মাল।
ফুল বডি সাদা, মানে সেম প্রোডাক্ট ফুল বডি সাদা।
এটা কিন্তু হ্যাঁ সেম, হ্যাঁ এটা হলো আপনার jet flush, jet rimless jet বলে।
ও জেট ফ্লাশ, আচ্ছা জেট ফ্লাশ, এটা আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন ব্ল্যাকের ভিতরে আপনার shade black এবং সাদা শেড করা।
আচ্ছা আচ্ছা, black and marble shade, এটা আবার paste colour seat cover.
হ্যাঁ, paste colour seat cover থাকবে, বডি থাকবে আপনার হোয়াইট।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ অনেক খুব সুন্দর।
একটা আছে ফুল হোয়াইট থাকবে, একদম ফুল নিকো ইতালিয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট।
হ্যাঁ
এটাও খুবই আনকমন একটা প্রোডাক্ট, আপনার কালার গ্যারান্টি, হ্যাঁ কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, নিকো ইতালিয়ান প্রোডাক্ট না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা প্রোডাক্ট আছে, এটারও কালার গ্যারান্টি থাকবে।
হুম আচ্ছা আচ্ছা, পুরা চেয়ার সিস্টেম, এই এইটা তো চেয়ারের মতো,
অনেকে যে স্পেস একটু বড়োর জন্য চেয়ার সিস্টেম মানে স্টোর হিসেবে। হ্যাঁ, এগুলো ভাই আবার টর্নেডো ফ্লাশ মাল। হ্যাঁ, আপনি যখন ফ্লাশ করেন পানিটা এরকম গুল্লাত মারবে, গুল্লাত পরে টান দিবে।
টর্নেডো ফ্লাশ মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও,
এবং এটার ফ্লাশিং হলো আপনি বসেই বসেই সাইড দিয়ে আপনি পাঁচ
বসে সাইডটা করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই পাশে আছে আবার কিছু ছোট ছোট মাল, ইউনিক মাল।
করলে ফ্লাশ হয়ে যাবে। হ্যাঁ, এবারে ছোট স্পেসের জন্য আপনি দিতে পারেন আনকমন।
এখানে তো মুসলিম কমোড আছে না?
এখানে মুসলিম কমোড আছে, এই যে এটা একদম আনকমন একটা মুসলিম কমোড।
এটা মুসলিম কমোড।
আপনি এটা কালার, হ্যাঁ অনেক বড় স্পেস, ভিতরে আপনার দুই দিক থেকে ফ্লাশ করার পরে এখানেও ফ্লাশ হবে।
আচ্ছা, অনেক বড় তো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং সিট কভারটা এরকম দেখেন আস্তে আস্তে পড়বে, একদম স্লোলি ভাবে পড়বে।
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে বাথরুমে সিট কভার পড়লে শব্দ হয়, আমাদের এই কমোডের সিট কভার পড়লে শব্দ হবে না।
আচ্ছা,
এরপর দেখেন মুসলিম আর নিউ ভার্সনের একটা মাল আছে, এটা একদম গর্জিয়াস।
হুম,
দেখেন কোন জায়গা থেকে সিট কভার ছেড়ে দিয়েছি, সিট কভার কিন্তু ওরকম স্লো মোশনে পড়তেছে, hydraulic seat Cover.
স্লোলি পড়ছে, একদম hydraulic, full hydraulic. আচ্ছা, এগুলো সব ইউএফ সিট কভার নাকি?
এরপরে ইউএফ সিট কভার, এবার সিট কভার আমাদের প্রতিটা নিকো ইতালিয়ান ব্র্যান্ডের প্রোডাক্টের কিন্তু ভাই দেখেন এই যে অনেক কমোড আছে সিট কভার ছাড়লেই সাথে সাথে ঠাস করে শব্দ হয়।
ঠাস করে পড়ে যায়। হ্যাঁ,
আমাদের এই কমোড কিন্তু এই যে আস্তে আস্তে পড়তেছে, প্রতিটা সিট কভারে একইভাবে পড়বে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা সাদা আছে, অফ হোয়াইট কালার আছে, এবং এটা দুইটা কালারই হয়, সাদা অফ হোয়াইট।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
একটা আছে টর্নেডো ফ্লাশ, দুই দিক থেকে ফ্লাশ হবে। আবার আরেকটা এটার আছে, এটা একটা সলিউশন হলো অনেক সিট কভার আপনার দুই দিক থেকে চাপ দিতে হয়, চাপ দিয়ে দিলে সিট কভার খুলতে হয়।
হুম, খুলতে হয়,
আর আমাদের এখানে যে কোনো লোকই আপনি ইজিলি খুলতে পারবে, চাপ দিলেন, পুশ দিবেন, এই পুশ টান এই খুলে ফেলবে।
আরে পুশ দিয়ে টান দিলে এসে পড়বে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাস্ট ধরে একটা হালকা চাপ দিলে হবে, ছেড়ে দিলে লেগে যাবে।
আবার লাগানোটা ইজি, আপনি এখানে যখন হ্যাঁ ধরে এখানে চাপ দিলেন ইজিলি এটা সিট কভার উপর দেখো।
আচ্ছা,
অনেক সিট কভার আমি দেখছি, আপনার অনেক সিট কভার দেখি অনেক কমোডে আপনি সিট কভার যখন ফালাবেন তখন এখানে এসে এটা হাইড্রোলিক ধরে।
হুম হুম হুম, রাইট, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এটা কিন্তু প্রথম উপরের থেকে হাইড্রোলিক ধরেই আস্তে আস্তে পড়ে। একটা আছে রিমলেস জেট বলে, এটা স্কোয়ার।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন করে একটু যদি বলতেন?
এগুলো প্রাইস আপনার বিশ হাজার থেকে বাইশ হাজারের ভিতরে আছে, বিশ থেকে বাইশ এই সিরিয়ালে।
বিশ বাইশ হাজারের ভিতর আছে। আচ্ছা, যে দেশিগুলো কি আছে কম দামিগুলো?
কম দামিগুলো আছে ছয় সাত এবং পাঁচ হাজার পাঁচশো থেকে ছয় হাজার সাত হাজার, হ্যাঁ হ্যাঁ সব কমে আছে।
ছয় সাত হাজার না পাঁচ হাজার পাঁচশো টাকা গুলাও আছে। আচ্ছা, মানে যাদের চাহিদা যেমন দিতে পারবেন, বাট আমরা একটু এখানে ফার্স্টে এক্সক্লুসিভ দেখাচ্ছি, যেহেতু ভিডিও শুরুতে বলছি আজকে আমরা একটু লাক্সারি হাই কমোড দেখাবো।
জি এক্সক্লুসিভ দেখাচ্ছি। জি
আচ্ছা, তাছাড়া বন্ধু এগুলো পাশে আপনার পাশাপাশি আপনার প্যাডেল বেসিং এর পাশাপাশি কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন। এই যে ইউনিক ইউনিক ডিজাইনের অনেক টপ বেসিং কালেকশন রয়েছে মাশাআল্লাহ,
হ্যাঁ অনেক টপ আছে, ম্যাচিং করে নিতে পারবে, কালার যেটার সাথে যেটা, কমোডের সাথে কালার কমোডের, হ্যাঁ কমোডের সাথে colour matching করা আছে।
যেমন মন চায় যেমন মন চায় এরকম gold colour, rose gold colour, white and gold colour সব আছে, সব আছে। সো হায়দার ভাই, এই ধরনের চমৎকার ইউনিক কালেকশনগুলো নেওয়ার জন্য আসবে কোথায়?
বেঙ্গল মোজাইক অ্যান্ড স্যানিটারিতে আসতে হবে, বাড়ি নাম্বার তিন, রোড সোনারগাঁ জনপথ, সেক্টর বারো, উত্তরা, ঢাকা।
অ্যাড্রেসটা? আচ্ছা, আর যারা আসতে না পারবে
এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দিবেন। আর কি দেখতে চাচ্ছেন আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা ওই প্রোডাক্টের উপর ইনশাআল্লাহ ভিডিও করবো নেক্সট টাইম।
জি।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।